গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো, ঠিক আছে? আজ হচ্ছে গিয়ে শুক্রবার, ঠিক? তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে দেখো রান্নাবান্না সেরে নিয়েছি। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভাত করেছি, বাঁধাকপি ভেজেছি, আর সাইডে একটা মাছ দেখতে পেলে ওটা হচ্ছে আমার মিনির মাছ, আর হচ্ছে মাছের ঝোল করেছি। এই হচ্ছে আজকের রান্নাবান্না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে কম বেশি শেয়ার করব। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, তো ভিডিওটা দুদিনের ভিডিও একদিনে করে দিচ্ছি, যেহেতু আমাদের পাড়ায় তো অষ্টম প্রহর হচ্ছিল, মানে চোঙ লাগানো ছিল, কথা বলা মানে ভয়েস দেওয়া যাচ্ছিল না, কথা বলা যাচ্ছিল না, সেই কারণে আজ মানে শনিবার ভিডিওটা মানে ছাড়তে হলো। তো সেই কারণে তোমরা একটু ম্যানেজ করে নিও আর একটু দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘরের সমস্ত কাজবাজ সেরে এখানে দেখো চলে এসেছি সবজি কাটতে। যেহেতু আজকে এখানে খাওয়া দাওয়া হবে, খিচুড়ি ভোগ হবে, তার সঙ্গে হবে পালং শাকের ঘ্যাট, নানান রকমের সবজি আছে, আর হবে আলুর দম। এই হচ্ছে রাত্রের ভোগের জন্য সব কিছু মানে তৈরি করা হচ্ছে। তা একার ধারা তো সম্ভব না, প্রচুর লোক খাবে, তো সেই কারণে সবাই মিলে দেখো এখানে বসে পড়েছি সবজি কাটতে। কেউ ডাঁটা, কেউ আলু, কেউ লঙ্কা ছুলছে, কেউ হচ্ছে গিয়ে তোমার কুমড়ো কাটছে, মানে যে যে সবাই মিলে হাতে হাতে করছে, যেটা আর কি সবার সুবিধা হয়, যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, তাড়াতাড়ি করা যায়। সমস্ত কাজ বাজ ওখানে গুছিয়ে দিয়ে এসে ঘরের কাজগুলো এই দুদিন ধরে তোমাদের সাথে কিছু শেয়ার করা হবে না, কেননা আজ হচ্ছে তোমাদের এই অষ্টম প্রহরের ভিডিও আর হচ্ছে শিবরাত্রির ভিডিও একসাথে শেয়ার করব, ঠিক আছে? সেই কারণে সংসারের কাজটা আর দেখাবো না, রোজই তো একই কাজ করি, সেই কারণে। তো সমস্ত কাজ বাজ ওদের গুছিয়ে দিয়ে আমি স্নান করে এখানে দেখো ঠাকুর দিতে বসে পড়েছি। পুজো দিয়ে চলে এসেছি। এই যে দেখো যে মাঠে হচ্ছে গিয়ে খিচুড়ি ভোগ দেওয়া হবে, সেই মাঠটার মধ্যে দেখো ওই যে জাম্পিং বলে, বাচ্চারা ওর মধ্যে ঢুকে মানে লাফায়, সেগুলো বসেছে। তা কি বলবো, মানে উনি লাগাতে না লাগাতে কতগুলো বাচ্চা দেখো চারপাশে ভর্তি হয়ে গেছে, আর ওরা বলছে উঠবে, ঠিক আছে? এক একজনের 20 টাকা করে, কিন্তু উনি প্রচুর টাকা ইনকাম করেছে জানো না, মানে কি বলবো, এই প্রথম বছর বসেছে তো মানে প্রত্যেকটা বাচ্চা উঠেছে, আর জানো না মানে উনি ভালো টাকা ইনকাম করে নিয়েছে। যাই হোক, ঠাকুরের নামে হয়তো কিছু দিয়ে গেছে। সকালে যে সবজিগুলো আমরা সবাই মিলে কেটে টেটে রেখে গেছিলাম, এখানে দেখো সেই সবজিগুলোই কাকাটা ধুচ্ছে। দেখো এখানে হচ্ছে গিয়ে তোমার ওই ডাঁটার তরকারি হবে, মানে পালং শাকের, আর কুমড়ো টুমড়ো তো সব আমরা কেটে দিয়ে গেছি, সেগুলো আর কি ধোয়া ফেলা করছে এই কাকাটা, ঠিক আছে? আর ওইদিকে চলো দেখো এই যে আলু তরকারি, আলু কেটে রেখে দিয়েছে, আলুর তরকারি হবে। আর দেখো কটা উনুন ধরিয়েছে, তিনটে। যেহেতু অনেক গ্রামের মানুষ আসবে, তারা খাওয়া দাওয়া করবে, যেহেতু অষ্টম প্রহরের ভোগ হবে, প্রত্যেকটা মানুষ ভালোবাসে, ভালোবেসে।
ওখান দিয়ে চলে এসেছে, এই যে এখানে কীর্তন শুরু হয়ে গেছে। আর বিশ্বাস করো বন্ধুরা, আজকে দোকান খুলেনি। প্রত্যেক দিনই তো কাজ করি, আমাদের কাজ না করলে মানে চলবে না। যাই হোক, সবাই যে যেরকম কর্মে ব্যস্ত থাকে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের ঠাকুরের নাম নেওয়া উচিত বা শোনা উচিত। তো সেই কারণে ভাবলাম না আজকে আর দোকান খুলবো না। আর আমার তো ভীষণই ভালো লাগে, মনে হয় ওখানে বসলে আর উঠতে ইচ্ছা করে না আসরে, বিশ্বাস করো আমার এতটাই ভালো লাগে। তো কী করব, এখানে শাড়ি পরে এসে তোমাদের আমি দেখাতে পারছি না, আমি একটা শাড়ি পরে এসে এসে এখানে বসে রয়েছি। আর দেখো সবাই, এই যে এই বনু দুটো কি সুন্দর গান করছে, দিদিভাইটা গান করছে, এত ভালো লাগছে। আমি তো মানে সাউন্ড শোনাতে পারবো না, কপিরাইট আসবে সেই কারণে। মানে তোমাদের কি বলবো, তোমাদের শুনলে ভালো লাগবে, এত সুন্দর হরিনাম হচ্ছে। এতক্ষণ যাদের গান দেখেছিলাম তাদের এখন টাইম হয়ে গেছে, তারা বেরোবে। যেহেতু এক একটা দলের 2 ঘন্টা করে টাইম থাকে, তো এদের হয়ে গেছে। এবার দেখো এই যে নতুন করে আবার দল ঢুকছে, সেই কারণে তাদেরকে বরণ করা হচ্ছে। আমাদের গ্রামে যে দিদিরা আছে, মারা আছে, প্রত্যেকে দেখো কুলো নিয়ে গঙ্গা জল নিয়ে এদের বরণ করে আবার ঢুকাচ্ছে। এদের এই সাইড দিয়ে ঢুকাবে, যারা গান করছে তারা ওই সাইড দিয়ে আবার তাদেরকে বের করে মন্দিরে নিয়ে যাবে। আচ্ছা, এই ফাঁকে চলে এসেছিলাম একটু বাড়িতে, যেহেতু অন্ধকার অন্ধকার হয়নি তো সেই কারণে লাইটিংটাও ভালো করে দেখানো যাবে না। তো দেখো এই যে লাইটিং করেছে, দেখো এটা হচ্ছে আমার দোকানের সামনে থেকে শুরু করেছে। চলো তোমাদের পুরোটা দেখাবো, ঠিক আছে? আর কি দারুণ লাগছে তাই না বলো, মনে হচ্ছে যে পুজো হচ্ছে। আর এখানে দেখো এই যে আমার ভাইপো ফুচকা বিক্রি করছে, অনেক লোক আছে দোকানে, ও হাসছে আমাকে দেখে। তো যাই হোক, ওর কাজও করুক, ঠিক আছে। চলো এবার তোমাদেরকে ভেতরের দিকে নিয়ে যাই। দেখো যেখানটা অনুষ্ঠান হচ্ছে তার সামনেটা রাস্তাটা, যে রাস্তাটা দিয়ে আমি দোকানে যাই, দেখো মনে হচ্ছে এই রাস্তাটা দিয়ে দোকানে যাই, আলোতে আলোকিত হয়ে গেছে, চারিদিকে টুনি লাইট, আর চারি সাইডে ছোট ছোট দোকান বসেছে। দুটো ফুচকার দোকান, একটা রোলের দোকান, একটা চপের দোকান, দুটো আইসক্রিম, একটা খেলনার দোকান, ঠিক আছে। বেশ ভালোই লাগছে, কি বলবো, বছরে এই একটা দিন আর কালী পুজোর দিন এত ভালো লাগে সে বন্ধুরা তোমাদের কি বলবো। মানে আর লোকও হয়েছিল, মোটামুটি অনেক লোক হয়েছিল, জানো না কি বলতো, গ্রামের মধ্যে তো কোনো একটা অনুষ্ঠান হলে সবাই ভীষণ আনন্দ করে, মজা করে, এটাই তো ভালো না। দেখো মানুষের সারা জীবনই দুঃখ কষ্ট আছে, সেই সব চিন্তা করলে আগানো যাবে না, দুঃখ কষ্ট চেপে রেখেই আগাতে হবে, ঠাকুরের নাম নিতে হবে, ঠিক আছে, তবেই না জীবন চলবে বলো। তো বন্ধুরা ওই ভিডিওটা হয়ে গেছে, ওটা ছিল তোমার শুক্রবারের ভিডিও। আর আজ হচ্ছে শনিবার। শুক্রবার 8টা কততে লেগেছিল চতুর্দশী, তো সেটা ছেড়েছে, ছাড়া সেটা রয়েছে 8টার সময় লেগেছে। আর শনিবার কটায় ছাড়বে আমি ঠিক জানি না, তো আমি শনিবারই আজ মানে শিবরাত্রিটা পালন করছি। তো দেখো সব কিছু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, বেশ সুন্দর করে একটু জল ঢেলে নিলাম। পাশে মন্দির ছিল, আমি মন্দিরে যাইনি গো, নিজে উপোস থেকে এই যে দেখো আমার মহাদেবের মাথায় দুধ গঙ্গা জল সব ঢেলে দিলাম। পরে ঠাকুর দিলাম, সমস্ত কাজকর্ম গুছিয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়েছি নগর কীর্তনে। যেহেতু গৌর নিয়ে বেরিয়েছে, অষ্টম প্রহরের পরের দিন কেটে আর কি গৌর নিয়ে বেরোয়, সেই সব প্রত্যেকের বাড়ি বাড়ি যায়, তো সেই নিয়মটাই চলছে এখানে। দেখো সবাই ঢাক ঢোল নিয়ে, তারপরে যে যার মতন বয়স্ক মা কাকিমারা এরা আনন্দ ফুর্তি করছে, রং লাগাচ্ছে, হোলি লাগাচ্ছে, মানে কি বলবো তোমাকে, আবির আবির হোলি, হোলি আর রং তো একই হলো, ওই আবির নিয়ে সবাই লাগাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর জানো তো আমার এগুলো ভীষণ ভালো লাগে, মনে হয় যে সারাটা জীবন তো কষ্ট করি, একটু যদি আনন্দের মধ্যে থাকি মনটা ভালো লাগে। তো দেখো এখানে সারা বাড়ি ঘুরবে, অনেকটা টাইম লাগবে, তো যতটা আমি পারি ততটাই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা কীর্তনের শেষ মুহূর্তে ওখানে আর থাকতে পারলাম না, কেননা চপের সরঞ্জাম সব গুছিয়ে রেখে গেছিলাম। গতকাল তো দোকান খুলিনি, তো আজকে খুলবো বলে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে গেছিলাম। তো সেই কারণে যতটুকু পারলাম আমি তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। তারপরে চলে এসেছি, এই যে দেখো দোকান খুলেছি, ডালের বড়া ভেজেছি, পেঁয়াজি স্যান্ডউইচ ভেজেছি, ঠিক আছে। ভাজতে ভাজতে তো হচ্ছে গিয়ে পাশের থেকে একটা বুনো আমাকে প্রসাদ দিয়ে গেলো, আমি যেতে পারছি না বলে সেই প্রসাদটা এখন খাবো। আর মালসা ভোগের প্রসাদ তো ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমাদের দিতে পারলাম না, মনটা খারাপ লাগছে, কিছু করার নেই, ঠিক আছে।